নরসিংদীতে ট্রাফিক কন্ট্রোলের নিয়ন্ত্রণে থাকা একদল শিক্ষার্থী একটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে ৮৮ লাখ ৫০ হাজার টাকাসহ তিনজনকে আটক করেছে। শনিবার দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের সাহেব প্রতাপ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। আটককৃত তিনজন হলেন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের হরিয়ালা এলাকার আবু মিয়ার ছেলে মোহাম্মদ মনির হোসেন, ব্রাহ্মণবাড়িয়া শহরের জুরু মিয়ার ছেলে রাসেল আহমেদ ও আশুগঞ্জের দুর্গাপুর এলাকার নুরু মিয়ার ছেলে প্রাইভেট কার চালক জুলহাস মিয়া। শিক্ষার্থী ও আনসার সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো স্কুল পড়ুয়া একদল শিক্ষার্থী সাহেব প্রতাপ মোড়ে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব পালন করছিলেন। পাশে অবস্থান করছিলেন আনসার ভিডিপির সদস্যরা। এ সময় একটি প্রাইভেট কার ভৈরবের দিকে যাচ্ছিল। এর চালক ও দুই যাত্রীর সঙ্গে কথা বলার পর শিক্ষার্থীদের সন্দেহ হয়। প্রাইভেট কারে থাকা দুই ব্যাগ তল্লাশি করে এসব টাকা পাওয়া যায়। পাশে থাকা আনসার সদস্যদের ডেকে আনেন শিক্ষার্থীরা। প্রাইভেট কারের যাত্রীদের কাছে টাকার উৎস সম্পর্কে জানতে চাইলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। পরে বিষয়টি সেনাবাহিনীকে জানানো হলে একদল সেনা সদস্য গিয়ে টাকা ও গাড়িসহ তিনজনকে জেলা প্রশাসনের কার্যালয়ে নেয়। কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের নেজারাত ডেপুটি কালেক্টর এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শিহাব সাহারার অবির উপস্থিতিতে এসব টাকা গণনা করা হয়। গণনা শেষে দেখা যায় ৮৮ লাখ ৫০ হাজার টাকা রয়েছে সেখানে। ওই তিনজনকে জিজ্ঞাসাবাদ করেও টাকার উৎস ও মালিক সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন তারা কিন্তু একই সাথে সাহেব প্রতাপ মোড়ে আজকে তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছিলেন। এমন সময় একটা গাড়ি আসে, যে গাড়িটা তাদের কাছে সাসপেক্টেড মনে হলো, সেখানে দুইটা আইফোন দেখতে পায়। পরে স্টুডেন্টরা গিয়ে ওখানে জিজ্ঞাসা করে যে আপনারা কারা, আপনাদের পরিচয় কি এবং গাড়িতে আর কি কি আছে। তখন আমাদের ভিডিপি সদস্য ছিল, তাদের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে একজনে বলে যে এটার মধ্যে টাকা আছে তাদের ব্যাগে। তো টাকা থাকার পর তাদের সন্দেহ হলো কত টাকা কি, খুলে দেখালো, খুলে দেখা তারা বললো যে ৮৯ লক্ষ টাকা। তো এটা একটা বিশাল একটা অ্যামাউন্ট, সাধারণত মানুষের কাছে এরকম একসাথে প্রায় ১ কোটি টাকার কাছাকাছি থাকার কথা না। তো এটা সাসপেক্ট হওয়ার পরে ওরা জিজ্ঞাসাবাদ করলো যে আপনার এই টাকাটা কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে। তো আমাদের ভিডিপি যে দলনেতা আছেন তিনি জিজ্ঞাসা করলেন। তো তখন ঢাকা থেকে একজন লোককে ওরা ফোনে ধরাই দিল। সে বললো যে ভাই ঢাকা থেকে টাকাটা যাচ্ছে, এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে, টাকাটা ছেড়ে দেন, এটা আমি দেখতেছি। তখন ওনার পরিচয় জানতে চাইলে এবং টাকা কোথা থেকে, তখন ওনারা সদুত্তর দিতে পারেনি। ড্রাইভার বলছে যে এটা ভাড়া করা গাড়ি, উনি এ বিষয়ে কিছুই জানে না। আর যে দুজন ছিল তারা এক এক সময় এক এক কথা বলে, কোনো সঠিক উত্তর দিতে পারেনি। কখনো বলে এটা বিদেশ থেকে আসছে, কখনো হুন্ডির মাধ্যমে আসছে। তখন জিজ্ঞাসা করলে কত টাকা বললো, এক একজন এক এক কথা বলে, কেউ বলে ৫ লাখ টাকা, আবার কেউ বলে আমাদের ৪-৫ ভাই মিলে আসছে। তো তাদের কথায় গরমিল হয়, আমাদের এটা সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে আমরা জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট স্যারকে বিষয়টা অবগত করি। স্যার অবগত করলে বলেন যে টাকাটা আপনারা জেলা প্রশাসকের কার্যালয় এখানে নিয়ে আসেন। আনার পর আমরা প্রাথমিকভাবে এটা জেলা প্রশাসকের যে ট্রেজারি আছে সেখানে তারা জমা রাখবেন। পরবর্তীতে তারা যদি লিগ্যাল ডকুমেন্ট দেখাতে পারে সেটা পরবর্তীতে কোর্টের মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এখন যেসব ছাত্ররা আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন তারা প্লাস আমাদের ভিডিপি সদস্যরা এই টাকাটা গণনা করে এটা ট্রেজারিতে জমা দেবে। আজকে টাকা সহ আমরা আরও তিনজনকে পেয়েছি এবং আমরা বড় একটা অ্যামাউন্ট টাকা গণনার কাজ চলছে, আমরা সেখানে বুঝতে পারবো প্রায় 1 কোটি টাকার কাছাকাছি সেখানে হবে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নরসিংদীতে যারা অবনতি ঘটানোর চেষ্টা করছে তারা এখন ধীরে ধীরে আটক হচ্ছে। আশা করছি আমরা দু এক দিনের মধ্যেই তাদের সকলকেই আটক করতে সক্ষম হব এবং এই পরিস্থিতির উন্নতি হবে।